আপু কেমন আছেন? আজকের প্রোগ্রামে এসে কেমন লাগতেছে? বর্তমান ব্যস্ত কি নিয়ে?
আমি তো খুবই ভালো আছি। আজকের ইভেন্টে এসে আমার অনেক বেশি ভালো লাগছে because miss universe Bangladesh সবসময় দূর থেকেই দেখে আসা হয়েছে। আজকে I am honoured to be able to host the main stage, so এটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড।
বর্তমান ব্যস্ত কি নিয়ে আছেন?
আপু একটু ব্যস্ততা নিয়ে যদি একটু বলতেন, একটু সামনের দিকে, সামনে।
বর্তমান ব্যস্ততা চলছে অবশ্যই কাজ নিয়ে। সেক্ষেত্রে আমার কিছু বেশ কিছু ভয়েস ওভারের কাজ চলছে, সামনে টিভিসির কাজ চলছে অ্যান্ড মুভির একটি স্ক্রিপ্ট রিডিং চলছে। সো খুব শীঘ্রই সেটা শুরু হতে যাচ্ছে হোপফুলি। সো সোফার ব্যস্ততা এগুলি নিয়ে।
আপু, র্যাম্প শো, র্যাম্প শো যারা করে তারা মিডিয়াতে সময় কম দিতে পারে, মানে র্যাম্প শো নিয়েই বেশি ব্যস্ততা থাকে আপনার ক্ষেত্রে?
আমি র্যাম্প শো করি না ভাই, আমি actor, model and host.
ও,
হ্যাঁ, আমি র্যাম্প শো করি না।
একটু যদি বলতেন যে মানে নাটকের কাজ করছেন বেশি না?
আমার ওয়েব সিরিজ অ্যান্ড মুভির কাজই বেশি করা হচ্ছে। সো সামনে একটা মুভির কাজ শুরু হওয়ার কথা রয়েছে, হোপফুলি নেক্সট মান্থে শুরু হয়ে যাচ্ছে। সো ফার আর ইভেন্টস নিয়ে অনেক ব্যস্ততা চলছে, হোস্টিং নিয়ে অনেক বেশি ব্যস্ত আছি।
আচ্ছা, বর্তমান সময়ে মানে মিডিয়ার একটা মানে দূর অবস্থায় বলতে পারি, মানে সেই জায়গাটা কেমন ফিল করছেন এবং কেমন ভাবে এটাকে ওভারকাম করে একটু ব্যস্ততা মানে বেশি নিয়ে আছেন? অনেকেই ব্যস্ত নেই, মানে অনেকেরই হাতে কাজ নেই, সেই জায়গাটা যদি একটু বলতেন আপনি।
আমার মনে হয় ওভারঅল আমাদের ইন্ডাস্ট্রিটা অনেক ভালো জায়গায় আছে, because অনেক নতুন মুখ আমরা দেখতে পাচ্ছি, অনেক নতুন অ্যাক্টর আসছেন সামনে, অনেক নতুন ডিরেক্টরস আসছেন যাদের কাছ থেকে আমরা অনেক ডিফারেন্ট স্ক্রিপ্টস পাচ্ছি। সো যেহেতু একটা শিফট চলছে আমাদের ইন্ডাস্ট্রিতে, আমার মনে হয় আর কিছুদিন ওয়েট করলে আমরা সামনে আরও ভালো কাজ পাবো। যদিও যথেষ্ট ভালো কাজ পাচ্ছি, আমাদের মুভিজ এখন কানসে যাচ্ছে, আমাদের মুভিজ এখন ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালসে যাচ্ছে, তুলনামূলকভাবে মুভি রিলিজের সংখ্যাও বেড়েছে। সো এভাবেই যেন চলতে থাকে, এটাই আমার উইশ।
এবং বর্তমান যে অবস্থা, আমরা যে সময়টা দেখি যে মারামারি, গ্যাঞ্জাম, মানে এই সময়টা কি বলবেন একজন নাগরিক হিসেবে যদি কিছু বলতেন আসলে এই ব্যাপারে?
আসলে দেশের পরিস্থিতি তো সবসময়ই একই রকম থাকবে না, এটা স্বাভাবিক। আমার মনে হয় we all need to be very patient এরকম সিচুয়েশনে, এবং বুঝে শুনে ইনফরমেশন নিয়ে জেনে আমাদের যে কোনো বিষয় নিয়ে কমেন্ট করা উচিত, সেটা দেশের সিচুয়েশন হোক, নিজের পার্সোনাল সিচুয়েশন হোক বা কাজ নিয়ে হোক।
তবে কি চান যে দেশের এই দুরবস্থা?
আপু, আপনাকে আমরা হচ্ছে নাটকে দেখেছি, একটা নাটকে দেখেছি, সেটা হচ্ছে অনেক ভালো।
আপু এদিকে সোজা সামনে তাকে।
আহ, ওই সময় আহ, বেশ ভালো রেসপন্স ছিল। আফটার that আপনাকে আর পাওয়া যাচ্ছে না।
আহ, ওটার পরেও আমার আরও দুইটা ফিকশন রিলিজ পেয়েছে এবং এই আঠারো তারিখে জি টিভির ইউটিউব চ্যানেলে আমার আরেকটা ফিকশন আসছে খায়রুল বাশারের সাথে, তন্ময় পারভেজের ডিরেকশনে এবং মাবরুর রশিদ বান্নার প্রযোজনায়। সো সবাইকে রিকোয়েস্ট করছি সেটা দেখার জন্য। এই আঠারো তারিখে রিলিজ পাচ্ছে।
একটু বলবেন সেটাতে আপনার অ্যাপিয়ারেন্সটা কেমন থাকবে, স্টোরি কেমন হবে, একটু জাস্ট জানবেন।
সো স্টোরিটা মেইনলি আমাকে এবং বাশার ভাইকে ঘিরেই করা। আমি বাংলাদেশে আসি একটা স্পেশাল একজন মানুষের খোঁজে, কিন্তু কেন, কার খোঁজে এবং শেষ পর্যন্ত আমার পরিণতি কি হয় সেটা জানতে আসলে না।